এই যে এখন ঢেকে দিলাম। পিঠা বানানোর ইয়ে হয়েছে কি, চুলাটা একটু হালকা ডিমের রাখতে, বেশি চমকা চুলা তা দিতে হয় না। এই যে এইভাবে রাখ, এই যে
দেখো পিঠা
কেমন মানুষ এইভাবে, এই যে এটা লাইছি।
হ্যাঁ ভিতরটা ও দাও, ভিতরটা যে হয়েছে তো
এই যে এটা খোলাতে দিয়ে দিলাম, আর 2-3 খোলা হইব।
তালা মাঝে মধ্যে খুলতে চায় না।
হ্যাঁ, ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা সাদা পিঠা, কাঁচের খোসা পিঠা রান্না করব। তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা রান্না করব। 1 কেজি দুধ দিয়ে দিলাম চুলার উপরে, এই যে অন গুড় দিয়ে দিব। এই যে গুড়টা দিয়ে দেই। দুধের লগে একসাথে গুড় দিলে দুধটা সরইব না। এই গুড়ে আর দুধে একসাথে গলি যাইব। আবার গলায় দিলে দুধ এত লাগে না জন্য।
হ্যাঁ, মানে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি যদি করতে চাও তাহলে এইভাবে করে ফেলবা। আর যদি হাতে অনেক সময় থাকে আগে দুধ গুড়টাকে হচ্ছে গলিয়ে নিবা, দেন দুধের মধ্যে দিয়ে দিবা, দুধটা জাল দিয়ে ঠান্ডা করে দেন দিবা। আর এটা হচ্ছে যে আগের ভিডিওতে দেখেছো তোমাদের সাদা পিঠা মানে চিতই পিঠা কিভাবে বানানো হয়েছে, তো ওই পিঠাকে আমরা এখন ভিজিয়ে দুধ চিতই বানাবো।
এই যে 2টা এলাচ আর ছোলা দিয়ে দিলাম, গরম মশলা।
কালারটা আস্তে আস্তে লাল হয়ে গেছে, তোমরা দেখা যায় না দেখে। এই দেখো কালারটা কিরকম কালার হয়েছে।
আর লবণ দিয়ে দিলাম। দেখো আমরা পিঠাটা কি করি, পিঠাটা একটু ভিজাইছি, এই যে কালো কালো দাগ আছে না, এই দাগটি দিলে পিঠাটা কালো হয়ে যায়। পিঠা ইয়ার মধ্যে, দুধের মধ্যে এটার একটু ধুই। এই যে পিঠা ঠান্ডা হয়ে গেছে। আমরা চুলের বেদি কয়টা দুই একটা উত্তান দিয়ে নামাই এলাম।
কিন্তু দুধ ছড়া হয়নি,
ওই যে গেছি না, লগে লগে এই দুধটা না গুড়ে দিলে সরাইব না।
ঠান্ডা অবস্থায়
ও এখন আমরা পিঠাটা চুলের দুধের ভিতরে দিয়ে দেই দুধ।
চিতই। এগুলোর মধ্যে নারকেল দিলে আরো ভালো হয়।
ও আমাদের নারকেল দিই না, গুড় আর দুধ দিয়ে করছি। কি জানি, হ্যাঁ এলাই তো আমি এলাই তো চুলের পেয়ে দিছি।
ওই যে পিঠা ফুলতিছে দেখো মা, এই যে এটা দেখো, এটা এটা এই দেখছো, ওই যে এই পিঠাটা দেখো, এই যে পিঠা কিন্তু ফুলে যাচ্ছে।
হ্যাঁ
আমাদের দুধ চিতই প্রায় শেষের দিকে, এখন উঠায় নিব, নিয়ে রেখে দিব।
এখন আমরা উঠে নিব।
রেখে এটা যখন জমে যাবে একটু, মানে ভিতরে রস টস সব ঢুকবে, এই দুধ টুধ গুড় টুধ সব ঢুকবে না, এখনো তো ভিতরে কিছুই ঢুকে নাই না, হালকা পাতলা ঢুকছে, বাট বেশি তো আর ভিতরে যেতে পারেনি। তো এটা রেখে দিব কিছুক্ষণ, মানে 2-3 ঘন্টা থাকবে, তারপরে এটা খাওয়া স্টার্ট করতে পারবো। আর যদি কেউ রাতে বানাও তাহলে হচ্ছে সারা রাত রেখে দিও, সকালবেলা খাবা, অনেক ভালো হবে, একবারে ক্ষীরের মতো লাগে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, ওটাকে লাইক শেয়ার ফলো করবে। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।